Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, মার্কেট প্রতিদিন রূপ বদলাচ্ছে। যখন সবাই ভাবছে মার্কেট বোধহয় নিচে যাবে নিচে যাবে, মার্কেট কিন্তু আবার বাউন্স ব্যাক করছে এবং এমনভাবে দেখাচ্ছে মার্কেট আরও উপরে যাবে। ফাইনালি আজকে মার্কেট প্রায় দুশো পয়েন্টের কাছাকাছি কিন্তু র্যালি দিয়ে দিয়েছিল, পঁচিশ হাজার একশো তিরিশ পর্যন্ত চলে গেছিল। পরে প্রায় নব্বই পয়েন্ট নিচে এসে একশো পাঁচে, মানে প্লাস একশো পাঁচ পয়েন্ট ক্লোজিং দিয়েছে। ব্যাংক নিফটি একান্ন হাজার দুশো বাহাত্তর, মাত্র একশো পঞ্চান্ন পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ডিআইআই দুশো পঁচাত্তর কোটি টাকা সেলস করেছে, এফআইআই বাইশশো আট কোটি টাকার কিনেছে। এবারে আমি একটু নিফটি এবং ব্যাংক নিফটির চার্টটা যদি দেখাই, আপনারা বুঝতে পারবেন যে how it is working. এবং আমরা কিন্তু উইকলি চার্টে দেখব। আমরা কালকে কি চর্চা করেছিলাম? আমরা বলেছিলাম যদি ব্যাংক নিফটি এই ট্রেন্ড লাইনটাকে ভাঙে তবে নিফটি স্ট্রেংথ পাবে। ব্যাংক নিফটি কিন্তু উপরে গেছে, এখনো পর্যন্ত কিন্তু সেই অর্থে ভাঙার প্রক্রিয়া শুরু করেনি। নাম্বার ওয়ান, যেদিন এই লেভেলটা ভাঙবে সেদিন কিন্তু একটা বড় র্যালি ব্যাংক নিফটি দিতে পারে। কিন্তু নিফটি কিন্তু কি করলো, ব্যাংক নিফটির সাপোর্ট ছাড়াই আজকে কিন্তু আরেকটু উপরে গেল। আরেকটু উপরে গেল মানে প্রায় যে বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেলটার কথা আমি বলেছিলাম, এই রেড ক্যান্ডেলটা, এই রেড ক্যান্ডেলটা তখনই বাস্তবায়িত হবে যদি এই উইকলি ক্যান্ডেলটা রেড হয়, আদারওয়াইজ এর কোনো বাস্তবতা নেই। যারা ক্যান্ডেলস্টিক অল্প বিস্তর জানেন তারা এটা জানেন যে বিয়ারিশ এনগালফিং ক্যান্ডেলের পরের ক্যান্ডেলটাও রেড হতে পারে। তো আজকে মানে ধরুন আজকে কদিন ট্রেডিং হয়ে গেল এই সপ্তাহের, এই সপ্তাহে প্রায় সোম এই সোম এবং মঙ্গল দুদিন হলো, ঠিক আছে, আরো তিন দিন বাকি। সুতরাং এই তিন দিনে এই ক্যান্ডেলটা কোথায় গিয়ে দাঁড়ায় বা ব্যাংক নিফটি এই যে রেসিস্টেন্সটাকে ভাঙছে কিনা সেটার দিকে কিন্তু সকলের নজর থাকবে। অ্যাকর্ডিংলি সবাই কিন্তু যারা মার্কেটের ট্রেডার তারা কিন্তু সিদ্ধান্ত নেবে। সুতরাং এখনো পর্যন্ত কিন্তু উইন উইন সিচুয়েশন আছে বিয়ার এবং বুল বুল দুজনের জন্য।
আর আজকের আরেকটা বড় জিনিস হচ্ছে, দেখুন যেদিন ফরেনাররা বাই করছে প্রায়শই ডিআইআইও বাই করছে, কিন্তু ডিআইআই যখন দেখছে মার্কেটকে সাপোর্ট দেওয়ার জন্য এফআইআই আছে, তারা মাইল্ড কিন্তু একটু কনজারভেটিভ হয়ে যাচ্ছে। অর্থাৎ মানে মার্কেটের মানি ফ্লোটা এত বেশি যে মার্কেটকে উইক হতে দিচ্ছে না। যাই হোক ফ্রেন্ডস, গভর্নমেন্টের ডিসিশন, ডিজিসিএ নতুন গাইডলাইন জারি করেছে কিসের জন্য? এয়ার ট্যাক্সি, বিশেষ করে এটা বড় বড় শহরগুলোতে আগে হবে। ধরুন নয়ডা থেকে যদি কেউ গুরগাঁও যেতে চায়, ঠিক আছে, সে পাঁচ সাত মিনিটে চলে যেতে পারবে। মিনস এয়ার ট্যাক্সি কি করে চলবে না চলবে তার জন্য Director General of Civil Aviation নতুন গাইডলাইন স্থাপন করেছে। এবং এই যে ইনিশিয়েটিভ, এতে কি হবে না আরবান এয়ার মোবিলিটি ইমপ্রুভ হবে, বাড়বে, এবং তার জন্য safety, efficiency and regular regulatory clarity in the sector. Best share যেটা আমাদের বিজয় কেডিয়া স্যার কিনে রেখেছেন, Global Vectra, loss making company, মাত্র চারশো চুয়াল্লিশ কোটি টাকার কোম্পানি। আমি দীর্ঘদিন ধরে ট্রাই করছি, কিন্তু শেয়ারটাকে ঠিক মানে কেনার লেভেলে পছন্দ হচ্ছে না। গ্লোবাল ভেক্ট্রা যারা এই এয়ার ট্যাক্সিতে সবচেয়ে বেশি, আরো অন্যান্য অনেক কোম্পানি থাকতে পারে, গ্লোবাল ভেক্ট্রা হেলিকপ্টার, ঠিক আছে, চারশো চুয়াল্লিশ কোটি টাকার কোম্পানি, এমন কোনো আহামরি তেমন কোনো কিছু নেই কোম্পানিটার মধ্যে। ইন্টারনাল ইনফরমেশন যাদের কাছে আছে তারা হয়তো শেয়ারটাতে পজিশন নিলেও নিতে পারে। গ্লোবাল ভেক্ট্রা। জিএসটি কাউন্সিলের মিটিং হলো। জিএসটি কাউন্সিলের মিটিংয়ে কি কি হলো না, নমকিন ভুজিয়া ফুজিয়া যেগুলো আপনারা খান সেগুলোর উপরে ইয়ে করা হলো, আঠারো পার্সেন্ট থেকে তাদেরকে বারো পার্সেন্টে নিয়ে চলে আসা হয়েছে, সেগুলোকে সস্তা করা হয়েছে। ক্যান্সার ওষুধ যেগুলো ধরুন বারো পার্সেন্ট ছিল, সেগুলোতে পাঁচ পার্সেন্ট জিএসটি লাগানো হলো। কিন্তু হেলথ ইন্স্যুরেন্স, লাইফ ইন্স্যুরেন্সের যেটা সবাই এক্সপেক্ট করেছিল, মানে ওই ফিল্ডের শেয়ারগুলো, যে তাদের হয়তো এতে যে আঠেরো পার্সেন্ট ট্যাক্সটা আছে সেটা হয়তো কমবে, কিন্তু সেই ব্যাপারে গভর্নমেন্ট কোনো ডিসিশন নেয়নি। এমনকি ধরুন ডেল্টা যে সমস্ত গেমিং শেয়ার, তাদের উপরে যে জিএসটির যে বোঝা চেপে আছে, সবাই ভাবছিল যে তার উপর কিছু ফাইনাল সিদ্ধান্ত নেওয়া হবে, কিন্তু তাতেও কিন্তু গভর্নমেন্ট কোনো সিদ্ধান্ত নেয়নি।
বাকি অন্যান্য তেমন কোনো গুরুত্বপূর্ণ আর কোনো কিছু হয়নি, বাট মিটিং অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। আচ্ছা, দ্বিতীয়ত হচ্ছে Tata Power. ফ্রেন্ড, যাদের কাছে Tata Power আছে কাইন্ডলি বিক্রি করবেন না। টাটা পাওয়ারের মধ্যে যে সমস্ত ডেভেলপমেন্ট চলছে, আপনাকে বুঝতে হবে যে Tata Power তার বিজনেস প্যারামিটারটাকে কতটা বাড়িয়েছে। আগে তারা কি করতো, মামুলি পাওয়ার জেনারেশন করতো, কিন্তু এখন তারা প্রথমত হচ্ছে তাদের যে এক্সিস্টিং পাওয়ার জেনারেশন সেটার থেকে টোটালটাই প্রায় চেঞ্জ হয়ে গিয়ে সোলার দিকে চলে যাচ্ছে, number one. Number two, charging infrastructure সারা ভারতবর্ষ জুড়ে লাগাচ্ছে। নাম্বার থ্রি, সোলারের ইকুইপমেন্ট ম্যানুফ্যাকচারিং করছে। যেমন ধরুন গতকালই এইটা প্রেস রিলিজে দেওয়া হয়েছে, তারা সোলার সেল তৈরি করা শুরু করে দিয়েছে, সোলার সেল। এবং ম্যানেজমেন্ট বলছে খুব তাড়াতাড়ি বর্তমানে যেটা শুরু হয়েছে সেটা কিন্তু তার ফুল প্রোডাকশন কয়েক মাসের মধ্যে কিন্তু শুরু হয়ে যাবে। যেমন this facility equipped with cutting edge technology has a production capacity of six eighty two megawatt for solar modules and five thirty megawatt for solar cells. To date, it has uh, supplied a total three point seven three gigawatt of solar modules and two point two G, uh, gigawatt of solar cells. Tata Power aims to increase its renewable energy portfolio from forty-one percent to seventy percent by two zero three zero. এই শেয়ারকে কিন্তু আপনারা কিন্তু বিক্রি করবেন না, যাদের যতটুকু আছে আপনারা এসআইপি করতে পারেন, প্রতি মাসে একটা দুটো করে কিনে রাখলে আপনারা কিন্তু লং টার্মে ভালো একটা ওয়েলথ আপনারা জেনারেট করতে পারবেন। Defence ministry H HAL Hindustan Aeronautics লিমিটেডের সঙ্গে একটা চুক্তি করেছে ছাব্বিশ হাজার কোটি টাকার। কি হবে? For two forty A L thirty one F P engines for Su thirty M K I fighter jets. অর্থাৎ এই যে কন্ট্রাক্টের মাধ্যমে প্রায় আট বছর ধরে এই ইঞ্জিনটা তারা কিন্তু এই ফাইটার জেটকে সাপ্লাই করে যাবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই সমস্ত কন্ট্রাক্ট, কারণ কি ভারতবর্ষের ইতিহাসে এইভাবে এই সমস্ত কোম্পানিকে সাপোর্ট দেওয়ার বা এই ধরনের অর্ডার দেওয়ার কোনো মানে ইতিহাস ছিল না। বর্তমানে এক একটা কোম্পানির কাছে যে অর্ডার ভ্যালু আছে, সেই অর্ডার ভ্যালুগুলো যদি পুরো এক্সিকিউশন হয় তাহলে কিন্তু এই কোম্পানিগুলো মালামাল হয়ে যাওয়া উচিত। ভবিষ্যৎ বলবে কোথায় কি হবে না হবে। হয়তো দেখা যাবে এই হ্যালই একদিন ইন্ডিয়ার সবচেয়ে বড় কোম্পানি হয়ে গেলেও যেতে পারে। বর্তমানে হ্যালের মার্কেট ক্যাপিটাল কত, এগুলো আপনাকে মাঝে মাঝে মানে যাচাই করতে হবে। হ্যাল হিন্দুস্তান এরোনটিক্স প্রায় তিন লাখ তেরো হাজার পাঁচশো তেরো কোটির কোম্পানি, বর্তমানে তার যে ইয়ে কি বলে পি কত আটত্রিশ। কোনোদিন দেখা যাবে আগামী দশ বছর পরে মানে এই যে থ্রি লাখ থার্টিন থাউজেন্ড আছে, এটা থার্টি লাখ ক্রোড় টাকার কোম্পানি হয়ে গেল। All are possible in the share বাজার। আপনারা দেখতেই পাচ্ছেন মার্কেটে কখন কিভাবে শেয়ার উঠছে এবং পড়ছে। আমাদের পছন্দের শেয়ার গ্লোবাল স্পিরিট, আজকে দেখুন কত উপরে চলে গেছে। গ্লোবাল স্পিরিটের চার্টটা একবার দেখিয়ে দিই। গ্লোবাল স্পিরিট আমার মানে দীর্ঘদিন ধরে এই শেয়ারটা নিয়ে বসেছিলাম, কোনো রিটার্ন দিচ্ছিল না, কিন্তু বর্তমানে শেয়ারটা কিন্তু ভালো একটা মুভ দিচ্ছে। আজকেও প্রায় ষোলো সতেরো পার্সেন্ট পর্যন্ত উপরে চলে গেছিল। আশা করি এই লেভেলটা যখন ব্রেক করবে, এই এইবারের এই মান্থলি ক্যান্ডেলটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এই গ্লোবাল স্পিরিটের ক্ষেত্রে। এটা কিন্তু এই লেভেল পর্যন্ত যাওয়ার সম্ভাবনা অত্যন্ত প্রবল। পরের মুভমেন্ট পরে দেখা যাবে অ্যাজ পার ফান্ডামেন্টাল। ফ্রেন্ডস, আমরা তিনটে শেয়ার নিয়ে চর্চা করব। যে তিনটে শেয়ারের মধ্যে প্রথম শেয়ারটা কিন্তু দীর্ঘদিন ধরে কোনো রিটার্ন দেয়নি এবং এমন কোনো মানে ইয়ে শেয়ারও না, কি বলে কস্টলি নয়। Jyoti Jyoti J O U Jyoti resins and adhesive, okay, monthly candle দেখুন, এই ক্যান্ডেলে মানে বাইশে সেপ্টেম্বরের যে হাই, দীর্ঘদিন ধরে কিন্তু সে সেই লেভেলে কিন্তু কনসলিডেট করছে, ঠিক আছে। এবং এই কোম্পানির যদি আপনি ফান্ডামেন্টাল দেখেন, জ্যোতি যারা নতুন পয়সা লাগাতে চান তারা কিন্তু এই সমস্ত কোম্পানিতে লাগাতে পারেন। কারণ কি দেখুন এদের কিভাবে চেঞ্জ হয়েছে, দেখুন ফান্ডামেন্টাল কিভাবে চেঞ্জ হয়েছে, দেখুন ফান্ডামেন্টাল কিন্তু তার কিন্তু প্রতিবারে কিন্তু তার যে আর্নিং পার শেয়ার বেড়েছে এবং আর্নিং পার শেয়ার বাড়ার পরেও শেয়ার বাড়ে, শেয়ারের প্রাইস বাড়েনি। অ্যাজ এ রেজাল্ট পি কিন্তু নিচে চলে এসছে, ঠিক আছে। এখন মোটামুটি লোভনীয় জায়গায় আছে, যদি চান কেউ এই শেয়ারটাকে স্টাডি করুন। দ্বিতীয় আর একটা শেয়ার, সেটাও কিন্তু দীর্ঘদিন ধরে একটা ছোট্ট হসপিটালের share, K M C super speciality hospital. এই শেয়ারটার ধরুন অত্যন্ত ছোট কোম্পানি, চোদ্দশো পনেরোশো কোটি টাকার কোম্পানি, দীর্ঘদিন ধরে কিন্তু এই লেভেলটাতে কিন্তু সে কনসলিডেট করছে এবং যে যেদিন সে ইয়ে দেবে, মানে ব্রেকআউট দেবে, তখন কিন্তু আপনারা দেখবেন আরামসে এই শেয়ার মানে যে কোনো মুহূর্তে ফিফটি পার্সেন্টের কাছাকাছি অ্যাপ্রিসিয়েশন হলেও হতে পারে। দীর্ঘদিন ধরে দেখুন এই লেভেলটাতে সে কনসলিডেট করছে। ধরুন এটাও যদি দেখা যায় সেপ্টেম্বর একুশের যে রেট এখনো কিন্তু সেই রেটে পাওয়া যাচ্ছে। এবং গত এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ এই সমস্ত শেয়ার কিন্তু আপনারা নজরে রাখতে পারেন। ফান্ডামেন্টালও বেটার, এরা বেশ কিছু জায়গাতে অ্যাকুইজিশনও করছে। চার্ট প্যাটার্নটা খুব সুন্দর, অত্যন্ত কনসলিডেশন করার পরে এবারে ব্রেকআউট দিলেও দিতে পারে। ক্লিয়ার? থার্ড যে শেয়ার সেটা হচ্ছে আমাদের সকলের পছন্দ Tata Power. Tata Power যদি বর্তমান যে হাইটা করেছে সেই হাইটা যদি সে ব্রেক করে, দেখুন কন্টিনিউয়াসলি কিন্তু সে একদম আপার লেভেলেই কাজকর্ম করছে। এক দুই তিন চার পাঁচ ছ মাস ধরে সে কিন্তু এই লেভেলটাতেই নামছে না, নামছে কিন্তু ফাইনালি উপরে চলে যাচ্ছে, নামছে কিন্তু উপরে চলে যাচ্ছে। এই লেভেলটা যদি ব্রেক করে, ধরুন চারশো পঞ্চাশ, চারশো পঞ্চান্ন, ছাপ্পান্ন, পঞ্চান্ন ষাটের উপরে যদি ক্লোজিং দেয়, তাহলে কিন্তু এই শেয়ার পাঁচশো ষাট বা ছশো লেভেল পর্যন্ত যেতে পারে। তো এই শেয়ার কিন্তু এসআইপি করার মতো শেয়ার। এই শেয়ারে কিন্তু আপনারা প্রফিট বুকিং করার কথা ভাববেন না। যত ধীরে ধীরে আপনারা অ্যাকুমুলেশন করতে চান আপনারা করতে পারেন, বাই থিঙ্কিং ওর বিজনেসের কথা ভেবে। বিজনেসটাকে মাথায় রাখবেন। যদি নিচে আসে কিনবো আবার, এভারেজ আমার কমবে, বাট শেয়ারটাকে ছেড়ে দেওয়া চলবে না। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভাল লাগলে চ্যানেলটাকে লাইক করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। কথা হবে পরের এপিসোডে।